ওই বাবা, ওই বাবা, বাবা।
ওই তুই লুঙ্গি পরে কেন আসছিস রে?
ওই আন্দোলন নিয়ে আসি না, ডিমা ভাত খিলবা না এটা।
কিরে? এ চলো তাহলে পড়বি নাই।
ওই চলো চলো চলো।
ওই তুই লুঙ্গি পরে কেন আসছিস স্কুলে? অনেকদিন পর স্কুল যাচ্ছি, অসুবিধা ছিল, এখন দেখি যাই যাচ্ছি ছাত্র কি রকম হচ্ছে স্কুলে।
না না, জয়দেব খেলা তুই। দাঁড়া, নাম্বারে না, নাম্বারে না, তুই খেলে গেলে।
ওই ভোবা জয়দেব, তোরা কি করছিস রে, খেলছিস এখানে?
হ্যাঁ।
ওই স্কুলে চল, ডিম ভাত হবে আজকে রে।
এই যে ডিমা ভাত, চল।
ওই তোদের গ্রামে সবাইকে বলে দিস আজকে স্কুলে আসতে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ডিম ভাত হবে, আয় তোরা স্কুলে আয়।
ঠিক আছে স্যার। এই স্কুল যাও। হ্যাঁ, তাই যে ডিমা ভাত, তোর কত কাম। চল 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 চল।
তো তাড়াতাড়ি জবাব যা।
বাপরে রোদ, চামড়া ফাটা রোদ। বাবারা তো কোয়েল খালি বিছানা উঠবা আসবা। বাপরে চামড়া ফাটা। কোনে জান রে বাবারি?
আরে স্কুল যাবো তো চ।
স্কুল কি হচ্ছে রে?
ডিমা ভাত রে যা।
বাপ ডিমা ভাত, মুই তো লুঙ্গি পিন্দে চুড়ি কাম করবা দিন।
হে ডকুমে চ আই যা। আয় আয় আয়, চোখরে আয়।
কিছু করবে না তো?
নাই নাই নাই, আয় আয়।
এই চলো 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 চলো, ডিমা ভাত তো ফুরে যাবে।
ডিমা ভাত ছাড়া যাবে না, চ।
চলো চলো চলো। বাপরে লুঙ্গি তো পিন্দে আসি আমি।
ওই দাঁড়ান রে, মুজাম রে।
এসো তো মাসে কি রে?
স্কুলে তোলা চলো, ডিমা ভাত খেলে রে।
হ্যাঁ ডিমা ভাত, ডিমা ভাত, ডিমা ভাত। চলো
চলো চলো, অনেকদিন ধরে ডিমা ভাত খাওয়া যায়নি কিন্তু।
চলো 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 চলো। বাপরে রোদ আর গরম।
ওই একজন আন্দোলনের দিকে আছে, দাও আন্দোলন নাই ডিমা ভাত।
হেই দাঁড়া, মেয়ে দেখে আসো, মেয়ে দেখে আসো। হেই শালা, আমি হলে শালা সিনির মক্ত কুবা হবে। এ বাপ, তারা কথা ডিমা ভাত, ডিমা ভাত, আমার কুবাবে কুবাবে।
আরে চলো, দেখলা সেনে খেলা যাবো, চলো।
এতক্ষণ আসতে দেরি করে কি করছিস এতক্ষণ বাড়িতে?
হাজিনো স্নান করনো, তারপর তো আসনো।
তোমাকে বলিসনি?
আসতেছে ও।
বল বল।
ওই বাবা, ওই বাবা, বাবা।
ওই তুই লুঙ্গি পরে কেন আসছিস রে?
ওই আন্দোলন নিয়ে আসি না, ডিমা ভাত খিলবে না এটা।
কিরে? এ চলো তাহলে পড়বি নাই।
ওই চলো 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 চলো।
না না না, বল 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 বলছি।
কেন বসতে বসতে বসতে।
ওই তুই এটা কি বাড়ি বাজি লুঙ্গি পরে আসছিস তুই? ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই তুই লুঙ্গি পরে কেন আসছিস স্কুলে?
স্যার মোর জামা কাপড় ধুই দিয়া পারে।
জামা কাপড় ধুয়ে দিয়েছে, কি হয়েছে? লুঙ্গি পরে আসতে হবে?
তো স্যার জামা কাপড় তুমি কেমন আসো তাহলে?
তুই আজকে না আসতে পারতিস, কালকে আসতে পারতিস।
কেন আজকে ডিম ভাতে আজকে আসো না?
বা কে বললো তোকে?
বাবা বললো।
ঠিক আছে, বস, বস, বস। কালকে জামা পরে আসবি, জামা প্যান্ট পরে আসবি স্কুলে।
ঠিক আছে।
স্কুল ড্রেস ছাড়া এখানে ঢুকতে দেওয়া হবে না।
ও, তাহলে ডিমা ভাত খাবার লোভে তাহলে লুঙ্গি পিন্দি আসিস?
তুই ফের কিসের লোভে বেড়াচ্ছিস বেশি?
ঘুরবা আসিয়াম।
ঘুরবা আসিস, কা বই দেখুন, কোন বই নেই?
কি লোক বললো? এই ডিমা ভাত খাবার তো না আসিয়া ভাই, লোভে তারপর লুঙ্গি পিন্দি।
তারপর
কি লোক বললো?
ঘুম, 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 বলে দেবো, বলে দেবো।
এই বিনা ডিমা ভাতের বই, ডিমা ভাত খাবার তো না আসিয়া রে,
এটা তো আপদ করে বইলা। নতুন বইলা মনে লিখে তুই আপদ করে বইলা দিয়েছি।
ওই, কি করছিস তোরা রে? ঢাউলি কেন করছিস? বইগুলো বার কর।
কিছু না, কিছু না।
ওই, রোল কল করছি, বলবি। Roll number 1.
Yes, sir.
Roll number 2.
Yes, sir.
Roll number 3.
Yes, sir.
Roll number 4.
Yes, sir.
ও, সবাই আছে চারজনেই। ওই আরেকজন আসেনি? ও, কালু আসেনি না? কালু আজকে? ওই অঙ্কটা বার কর। ওই একটা যোগ কর, যোগ। প্রথমে 2 আর 3-এর যোগ কর তো, কত হয়?
কি বললেন স্যার?
ওই তুই তো ব্যাগ নিয়ে আসিস, তোকে শুনে আর কি লাভ হবে? তুই তো
বলেন।
2 আর 3-এ যোগ কর। ওই বাবা, তোর খাতা দেখি হয়েছে কিনা? দেখি। তোকে আবার কে বলে দিল রে এরকম অঙ্ক করতে হয়?
সত্যম।
সত্যম বললো? ও, তুই বললি?
হ্যাঁ স্যার।
ও, তাহলে ঠিক আছে। হ্যাঁ, যা, হয়ে গেছে। ওই কালকে থেকে তুই আমার কাছে প্রাইভেট পড়তে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে তাহলে। ওই একটা অঙ্ক বলছি, বল। 50 50 কত হয় বলতো?
স্যার, 100।
তোকে আবার কে বললো 100? বল। সত্যম বল।
স্যার, 500।
50 50 তো 100 হয়, 500 কই সত্যম? এ মাস্টার তো শিখিয়া ঠিক হয়।
ও, ঠিক, তোরটা ঠিক। ও বাবা, কালকে থেকে তুই আমার কাছে প্রাইভেট পড়তে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওই টাইম হয়ে গেছে, ওই যা, ডিমা ভাত খেয়ে আয়, চলে আয়।
স্যার, আন্দুলিটা আমার আসেনি।
আন্দুলি আসেনি?
নাই।
কেনে আসেনি রে?
আন্দুলি তো আসেনি।
চলো তো দেখে আসি, চলো তো কেনে আসেনি।
তারপরে আসি নাকি? চলো, চলো, আজ ছুটি, ছুটি হয়ে গেছে। ছুটি? তারপর আমাদের ডিমা ভাত কি হবে?
ওই তারপর দিন হবে, তোর ছুটি আছে। চল।
ডিমা ভাত কথা কয় না, আনিল আমার ডিমা ভাত না।
সুরজিৎ, কোথায় যাচ্ছিস তুই?
এই তো মুই ইতনে যাও। এঙ্গা দরকার গিন্নু তো ইতনে তো।
ও, তোর ভাই বাড়িতে পড়তে বসছে?
হ্যাঁ।
স্কুলে বলছি যে পড়া পারছে না, অঙ্কগুলো পারছে না।
অঙ্কগুলো পারছে না?
না, কোথায় প্রাইভেট নিয়েছে?
প্রাইভেট তো এই চেরকুটু মাস্টারের কাছে নিছে।
চেরকুটু মাস্টারের কাছে?
হ্যাঁ।
আমাদের বাড়িতে আসতে বলিস ওকে, আমি বাড়িতে পারে পড়াই।
ও, ঠিক আছে তাহলে।
সপ্তমীর সাথে আসতে বলিস।
ঠিক আছে।
ডেঙ্গে ডেঙ্গে খেলমু আজ নাক মাইলে থাকি। চই নেই না।
ওই, তোরা এখানে কি করছিস রে? ছোয়া তোরা ধরে নিয়ে যাবে, চল বাড়িতে চল।
এঙ্গা খেলবা চাই না, নাই, মাস্টারটা আসি গেল। কুকুর মাস্টার।
কি বললি, কি বললি?
চ, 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 চ।
তোদের আমি, দাঁড়া।
এখনকার স্কুল।
ও, চলো, চলো, চলো। তাড়াতাড়ি চলে আসনো তো। ও, চলো, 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 ক্লাস করবো হবে তাড়াতাড়ি ফের।
এ, ক্লাস কি করবো? ক্লাস নিমো আইয়া মাস্টারটা।
ক্লাস নিবেন মাস্টারে?
হ্যাঁ, মাস্টারের ক্লাস নিমো আমার ক্লাস নিস তুই তো।
আইয়া। মুই তো তোমার ক্লাস নিম। চলো। আরে, আইসান রে? কোন আইসান?
কোন আসনো? বসো, বসো, বসো।
হ্যাঁ, পড়া দাও।
কি পড়া দিই?
তুই পড়া কামাই, ঠেং উঠে বসেছিস রে।
এ, মাস্টারের আজকাল ভ্যালু নাই, এটা ছাত্র।
ছাত্র, তুই মুখ ভিডিও করবো রে, ওই, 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 মুখ ভিডিও করবো রে।
মাস্টার, মাস্টার, পাল্টে, পাল্টে, মাস্টার তো বলছে, কেন মারিস না?
তো তুই ঠেং উঠে কেন বসবো? মাস্টার ইয়া করবো নাই?
না, না, না,
মান সম্মান নাই মাস্টারের। ঠেং উঠে বসে যা। মুই আজকাল মুই বসে যাও, মুই ঠেং উঠে, আর ওই বসে থাকে, ছাত্র ওটা ওই না।
একটা কথা কমকুর।
কি কো?
ইনা তো খুব ডনগিরি দেখাইস। মাস্টারটা ক্লাস নি দেখাইস দি।
তো মুই তো ডনগিরি করে দেখামে। মুই স্কুলে হচ্ছে টপার ছুয়া। ও, মাস্টার ক্লাস নিবা বলছিস তো?
হ্যাঁ, মাস্টার ক্লাস নিচ্ছি।
ঠিক আছে, তাহলে নিম, ঠিক আছে। আচ্ছা, মাস্টার যদি ক্লাস নোক, তাহলে কি গুরু দিবা আগে কো?
মাস্টার, তুই যদি ক্লাস নিবা পারিস, হ্যাঁ। তাহলে তুই যে কবু মুই তে দিম, তোর চেলা হয়ে থাকিম, সারা জীবন গোলামি হয়ে থাকিম।
চেঁচা করে গোলাম হয়ে থাকবো তো?
হ্যাঁ, চেঁচা করে গোলাম হয়ে থাকিম।
দেখ, হবে কিন্তু, মাস্টার কিন্তু যাক খালি ক্লাস নিবা হবে।
হ্যাঁ, তুই ক্লাস নিয়ে দেখা তো আগে।
একবার যদি ক্লাস নিবা পারো মুই, বুঝালো, সারা জীবন গোলাম হয়ে থাকবা পারবো।
হ্যাঁ, তুই গোলামি হয়ে থাকিস না।
ঠিক আছে, তাহলে মাস্টার আসবা দে।
ক্লাস নিবো কিন্তু, আর যদি ক্লাস না নিবা পারিস, তাহলে মুই যেটা কম উঠে সব ধরবা হবে।
হ্যাঁ। কেন ওটা তোদের মধ্যে? তো মুই 50 টাকা পাঠিয়ে দিয়ে দিব, বুঝলি?
হ্যাঁ।
হিসাব বরাবর।
750 হবে বড়।
ঠিক আছে।
মানে
আসছিস তোরা সবাই?
হ্যাঁ, আসি, আসি, আসি। বস, বস।
ওই প্রশ্নগুলো লিখে নিয়ে আসছি, উত্তরগুলো করছিস কিনা সবগুলো?
হ্যাঁ, আনছি তো।
দেখি খাতা দেখি। আরে নিচে বস না, উপরে কেন বসছিস?
হ্যাঁ,
নিচে বস।
বুঝলে? ঠিক আছে, দাঁড়িয়ে আছি।
নিচে।
হ্যাঁ।
ওই আমাকে বল, স্যারকে না বলে চলে যাচ্ছিস। ঠিক আছে, নিয়ে আয়। দেখি খাতাটা দেখি।
হ্যাঁ।
এইটা অঙ্ক খাতা নিয়ে আসিস কেন রে? বাংলাটা বার কর।
অঙ্ক খাতা।
ওই তোরটা দেখি।
স্যার, আমার সবগুলো তো সাদা পাতা।
সাদা পাতা, প্রজেক্টের পেজ পেজ নিয়ে আসিস তোরা?
স্যার, খাতাখান আনো নি কে?
খাতা আনিস নি?
ভুলে গেলাম, কালকে রাত করে ঘুম ধরিল তো কবে তো নি কিনা, তার জন্য আনো নি কে? নাই, আনো নি কে নাই, বুঝবা পারুম নি, নাই।
বুঝতে পারিস নি? ঠিক আছে।
মুই ভাবলাম যে বেগটা বোঝাই, তো মুই বোঝাই অঙ্ক খাতাখান।
ঠিক আছে, ঠিক আছে, তুই বস। ওই তুই কেন নিয়ে আসিস রে?
আমি মনে খেয়ে আসছি স্যার।
না স্যার, না, এই ইচ্ছা করে আনিনি গে।
ইচ্ছা করে আনিনি?
এই লিখে পারিনি রে, কোথায় আমি দিব? না, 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 মারিছি কেন?
খাতা নিয়ে আসলি মারবোই তো।
কি করে মারবি মোর পারমিশন ছাড়া? মোর পারমিশন নিব না আগে?
তোর পারমিশন লাগবে?
তো মোর পারমিশন লাগবে না?
তোর পারমিশন কেন লাগবে?
মুই স্কুলের টপার ছুয়া, তো মোর পারমিশন নিব না তুই?
না, না, যখন আমার শাসন করার দায়িত্ব থাকবে তখন আমি করবোই তো।
হ্যাঁ।
যখন তোরা তোরা থাকবি, যখন তোদের যা হবে সেটা তুই মেনে নিবি তখন, কারণ তুই টপার, হয় কি না?
হ্যাঁ।
ঠিক আছে, বস।
না, তো মোর কথা শুনবা হবে তা। কেনে মারবো তুই মোর আগে মাখায়? মুই মানা করুম না?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কালকে থেকে মারবো না।
প্রশ্ন কর।
হ্যাঁ, প্রশ্ন। ওই হাঁস কেন ধান খায় রে?
ইটাও জানি নি।
এটাও জানি নি ভাই।
কেন হাসেন রে?
আমার পড়ুয়া দিয়া।
ওই, ইয়ে মাস্টার না, আমরা মাস্টার রে।
হ্যাঁ, আমার পড়ুয়া দিয়া, এটাও জানি নি।
তাহলে বল।
হাঁস কেনে ধান খায়?
হ্যাঁ, বল।
হাঁস তো হচ্ছে আলসিয়া।
আলসিয়া?
তা আলসিয়া নাই? মানষের ফসল বাড়ি যায়, ধান বাড়ি যায়। আর মানষে ধান গিলা খায় আর ডিমা বাড়ায়, এই তো।
তারপর?
তে কাজে তো ধান খাবে।
তাহলে তো তোরা আলসিয়া।
কেমন আলসিয়া?
যখন ডিম ভাত স্কুলে হয় তখন খাস কিনা তোরা? তোরা আলসিয়া।
কিরকম আলসিয়া?
এই তো বলছি, ডিম যখন খাস তো আলসিয়া তো হবি, হাঁস তো আলসিয়া।
হ্যাঁ, তো ওটা তো খাওয়ার জিনিস, তো খাবো না।
সে তো পারবে কি না?
হ্যাঁ।
যখন হাঁস যখন ধান খায়, তখন তো ডিম পাড়তে হবে ওকে।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য তো ওই ডিমটা যখন পাড়ে, তখন তো ওরা স্কুলে চলে আসে কিনা, তখন তো ওরা খাস, তো ওরা অলস হয়ে গেছিস।
হ্যাঁ।
খাই দেয়।
আর তুমি তো চার পাঁচটা করে ডিমা খাও।
চার পাঁচটা?
আমাদের তো একটা দেয়, আর নিজে চার পাঁচটা করে টিফিনে ভরে নিয়ে যায় বাড়ি।
হ্যাঁ।
আমাদের বলছে, আচ্ছা, তুমি তো তাহলে চার পাঁচটা করে ডিমা যখন খাও, তো তুমি তো বেশি আলসি আমাদের থেকে।
না, না।
তুমি কি মাঠে কাজ করো?
না, কাজ করি না।
তাহলে আবার? আর আমরা মাঠে কাজ করি, আলসে কি হলো?
আমি? না, না, না। তোমরা ডিম খাও কি না?
আমরা? ওই আমরা মাঠে ঘাটে নিয়ে আমাদের ওই আলসি আমরা।
হ্যাঁ, ঠিক আছে, নেক্সট কোশ্চেন হবে, বল।
হ্যাঁ, প্রশ্ন করো।
খাতায় লেখ এখন।
কি কি লিখতে হবে বলো?
নেক্সট কোশ্চেন বল।
হ্যাঁ, বলো।
বল না, লেখ। বলছি যে বান্দর কেন কলা খায়?
কেন কলা খায়?
হ্যাঁ।
দেখো স্যার, বান্দর কলা খায় কি জন্য?
বল।
বান্দর কলা খায়, বান্দর পায়খানা করতে জুত পায়, সে বলে কলা খায়। এটা জানো না?
আমি তো অন্য ভাবছিলাম।
কি?
বান্দর কলা খায় মজা পাওয়ার জন্য।
মজা?
বান্দর কলা খায় কি না?
আপনারটা ভুল।
আমারটা ভুল?
হ্যাঁ, বান্দর কলা খায়, পায়খানা করতে আরাম পায়, সে বলে কলা খায়।
আচ্ছা, ঠিক আছে, তোরটা ঠিক। তাহলে যখন কোশ্চেন হবে পরীক্ষার সময় এটা লিখে দিবি, পাস হয়ে যাবে।
আর কেমন দুগুড়ি আছে খালি রে।
চেলা না আমার, দৌড়ে আসো না মানে?
আনলো? কটা আনলো?
দুটা নিয়ম।
দুটো আনলো।
ও আরেকটা ছিল, আরেকটা নিয়ম। তিনটা নিয়ম। দে। এটা মুই খাও?
দে, দে, তুই আগে দে নি।
তোর।
যাইঙ্গা, সালাড দে। যাইঙ্গা, বাড়ি যা। নে যা, জল আনিস কি যা।
একবার কুয়া পারলো কি নি? মুই এখন ফের যাম জল আনিবা।
ঠিক আছে, জল আনবে। ইঙ্গা না জল খাবা মানে, তার জন্য জল আনবে যা।
মুই কেন যাবা না অঙ্কুর?
যাবা না স্কুল? কেন যাবা না স্কুল? যা, নিয়ে আসিস কি যা।
কি হোক যাম?
এই! আরে জল খাবা মানে নাকি তো? যা। নে, নে, ওই আর আসবা নাকি? নে, খাই নি আগে। রাখা। একদিন করে আগে। একটা খাবো না একটা একটা করে?
একটা দিনে হবে।
একটা তো? তিনটা না আছে রে?
ওটা পরে খাই নিমো, ওটা ওটা করি।
আচ্ছা।
ওক যে হাত দিয়ে ওই আসপাই না।
তার জন্য তো কুসুম ধরা।
সিগারেট আনবা কছে, জল আনবা কছে, বাল যাবে আর।
কোথায় গেছিলি রে সত্যম?
এদিকে গেছিলাম একটু।
কি জন্য ওইদিকে গেছিলিস?
এই সরজিৎ লা ছেও না, ওমরা কছে এই জল আনি দে, এই সিগারেট আনি দে। মুই আর যাবা না, মুই তার জন্য পাকায় পালাম বাড়ির পাকায়।
সরজিৎ সিগারেট টানছে?
হ্যাঁ।
কোথায়, এখানেই?
হ্যাঁ, ওই তো এখানে সামনে।
ও ঠিক আছে, তুই যা, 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 আমি যাচ্ছি এদিকে। ও বাবা, কি করছিস এখানে? সিগারেট টানছিস?
কি করবো?
কি করবি? মাস্টারের সামনে সিগারেট?
মাস্টার দাদাগিরি। আছে, স্কুলে আছি, এখানে না, এখানে তুমি আমি।
তুমি আমি?
হ্যাঁ।
স্যার, আমি মানে স্যার, এটা ধরাও আর চুপচাপ বাড়ি চলে যাও।
না, এগুলো আমি কিছু খাই না।
কিছু খাই না? ধর, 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 এক সিগারেট খিলাই দিবাই হবে। ধর, ধর, আর খিলাই দিবাই হবে। স্যারগিরি চলাই না, বাচ্চা দিনা।